আরে টান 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 টান, আরে সুতোটা ছাড়, সুতো ছাড়, সুতো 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 ছাড় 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 ছাড়, টান দে টান দে টান দে টান টান টান, ভো ভো কাট্টা। উচ্ছ্বাসের অপর নাম ঘুড়ি, নস্টালজিয়াও। আর সেই নস্টালজিয়াকে আজকে ছোট্ট কথা স্মরণীতে আমি Arnab, আর আপনারা শুনছেন Eti Tomader Arnab. অনেকদিন পর আবার চলুন আজকে ভোকাট্টার সেই দিন, মানে ঘুড়ি ওড়ানোর দিন। পেঁজাতুলো মেঘ ভর্তি নীল আকাশ, সাদা কাশফুলে ছেয়ে যাওয়া মাঠ, আগমনির বার্তাবাহী। ঢাকে কাঠির কাউন্টডাউন শুরু করে ঘুড়িও। ওয়াজেদ আলি শাহের সৌজন্যে শুরু হয়েছিল ঘুড়ি ওড়ানোর রমরমা। তখন তুঙ্গে বাবু কালচার, নীল আকাশ জুড়ে নানা রঙের ছোঁয়া। এখন সেই রং ফিকে হয়েছে, তবে হারিয়ে একবারেও যায়নি। বিশ্বকর্মা পুজোর বেশ কয়েকদিন আগে থেকেই শুরু হতো প্রস্তুতি। আজকে চীনা মাঞ্জার যুগ সেটা নয়। রীতিমতো কাঁচ গুঁড়ো করে গদের আঠা, ভাতের ফ্যান দিয়ে সুতোয় মাঞ্জা দেওয়ার মধ্যে ছিল নির্মল আনন্দ। স্কুল থেকে ফিরেই কোনো ক্রমে গোগ্রাসে খেয়ে দেয়ে ঘুড়ি লাটাই হাতে ছাদ, মাঠ, রাস্তার ধারের কোনো উঁচু জায়গায় যাওয়াই ছিল রীতি। চেত্তা দিয়ে উড়িয়ে দেওয়া হতো ঘুড়ি। শুরু হতো যুদ্ধ। কে মাত্র একটা ঘুড়ি দিয়ে সবথেকে বেশি ভোকাট্টা করতে পারে তার লড়াই। বাড়ি বনাম বাড়ি, পাড়া ভার্সেস পাড়ার লড়াই। গোট্টা খেতে খেতে, লাট খেতে খেতে ঘুড়ি কেটে যায়, হারিয়ে যায় পাড়ায় বেপাড়ায়। তা ধরতে পারলে আনন্দ দ্বিগুণ। গত দশকেও এই ছবি ছিল ভীষণ চেনা। ঘুড়ির সংঘর্ষ ছিল বুলবুলের লড়াইয়ের মতোই, সম্মানের, দম্ভের। সেই পেটকাটি, মোমবাতি, ময়ূরপঙ্খী, বলঘুড়িয়া আজ স্মৃতির পাতায়। ঘুড়ির ঝাঁক তো ইতিহাস। কটা ঘুড়ি আকাশে রয়েছে কর গুণেও বলে দিতে পারবে সদ্য অঙ্ক শেখা আজকের শিশুরাও। অন্য পাড়া থেকে ধরে আনা ঘুড়িগুলি আজ ছিঁড়ে গিয়েছে। মাকড়সার মায়াজাল বুনেছে লাটাই জুড়ে। তবে এখনও একটি দৃশ্য দেখতে খুবই ইচ্ছা করে। আবার দেখ বুক ফুলিয়ে, শটান মাথা উঁচিয়ে আনছে কিনে নতুন ঘুড়ি দুটো।
সেই অতীত, সোনালি অতীত, ছেলেবেলার অতীত আজ কিছুটা মাকড়সার মায়াজালে আবদ্ধ। যাক, বৃষ্টিস্নাত আবহাওয়াকে কাটিয়ে হয়তো রৌদ্রোজ্জ্বল আকাশে আবারও ঘুড়ি উঠবে মাথা তুলে, চূর্ণি হয়ে যাবে, ভোকাটা হবে, মাঞ্জা মোমেতে আঙুলের ছাল উঠে রক্ত বেরোবে, আর সঙ্গে বক্সে গানও বাজবে। কীরকম লাগলো আজকের এই পর্ব অবশ্যই লিখে জানাবেন। আজকে যে সমস্ত তথ্য বা লাইনগুলো পেলেন সেগুলো পেতে সাহায্য করেছে বা আমাদের ছেলেবেলাকে ফিরিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা। বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। যারা নতুন শুনছেন তারা অবশ্যই অন্য পর্বগুলো শুনে নিয়ে বন্ধুদের মাঝে একটু বিলিয়ে দেবেন, এই আশা রাখি। আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।